হ্যালো অ্যাসপারেন্ট, Bangla Finology চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। অ্যাকচুয়ালি এই যে ব্যাচটা মোটামুটি দেড় মাস আগে আমি শুরু করেছিলাম, আজকে দেড় মাস পূর্ণ হয়ে গেল, রাইট? তো এখানে যে মানে তোমরা বলতে পারো একদিক থেকে যে এরা সবাই পুলিশ পরীক্ষার্থী বেসিক্যালি, দু একজন হয়তো গ্রুপ সি অথবা ডি এর জন্য রয়েছে। এদের বাড়ি তোমরা দেখতে পাচ্ছ অনেক দূর। অনেকজন বলে যে দাদা অনেক দূর বাড়ি, আমি পড়তে পারি না, কিন্তু এরা কিন্তু অ্যাকচুয়ালি মনে যদি তোমার যে মানে জিদ থাকে, তোমার যদি এরকম মনে হয় যে না আমি পুলিশ হবই, তাহলে তোমাকে সদূর চীন দেশ গিয়েও তুমি পড়তে পারবে। কারণটা কি? কারণ এখানে অনেক ছেলে বর্ধমানে, সুদূর বর্ধমান থেকে আসে, কেউ পুরুলিয়া থেকে আসে, আবার কেউ তো ঝাড়গ্রাম থেকে আসে, তুমি কল্পনা করতে পারবে না। যাই হোক, আজকে আমি কেউ লালবাগ থেকে আসে, লালগোলা থেকে চারজন ছেলে যেমন আজকে আসেনি, জ্বর জ্বর আছে, এই সময় জ্বর চলছে। যাই হোক, এদের সঙ্গে আমি জেনে নেবো রিভিউ এদের কেমন লেগেছে পড়ে। আর এই দেড় মাসে খুব হার্ডলি হয়তো তোমার সাত থেকে ছয় থেকে সাত দিন ক্লাস হয়েছে, সপ্তাহে একদিন ক্লাস। তো চলো এদের সঙ্গে জেনে নিই। বলো ইয়ে সোমনাথ, তুমি বলো তোমার কেমন লেগেছে, তুমি তো টিচার, বলো।
স্যার খুবই ভালো লেগেছে। আমরা যেভাবে পড়াশোনা করতাম আগে, আমরা তো মানে একটা প্যাটার্নে পড়াশোনা করতাম, যে কারণে আমরা আগে একটা পরীক্ষায় কোয়ালিফাই হতে পারিনি খুব কম নম্বরের জন্য।
আচ্ছা
কিন্তু এখন এসে দেখে মনে হচ্ছে যে আপনি যেভাবে পড়াচ্ছেন তাতে ওভারঅল সব কিছুই কমপ্লিট হয়ে যাবে। প্রিভিয়াস ইয়ারগুলোও আমরা দেখছি, ম্যাক্সিমাম কোশ্চেনই আমরা কমপ্লিট করে ফেলছি।
আচ্ছা, কারেক্ট। তো এবার দেখো, সবাই তোমাকে দাবি করবে যে আমি ভালো পড়াবো, কিন্তু তোমাকে দেখতে হবে মানে এখন সব কিছু অ্যাভেলেবেল আছে মার্কেটে, মানে সবারই ইউটিউবে ক্লাস আছে, তোমাকে দেখতে হবে কে তোমার জন্য সুইটেবল। আর তোমরা যারা বলো দাদা আমাকে অনেকজন ফোন করেছে, দাদা আপনি কেন ব্যাচের মাঝে আপনি নেন না কাউকে? কারণ ভাই আমি দু সপ্তাহে যা পড়াবো দুদিনে, তুমি অন্যান্য জায়গায় এক মাসে তা পড়াবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তোমাকে সিকোয়েন্স মানে কন্টিনিউটি তোমার মধ্যে রাখতে হবে, পড়তে হবে ভালো করে, আর সব কিছু পড়তে হবে। যে ইজি পড়ে গেলাম মানে শুধুমাত্র পিওয়াই কিউ বেসিস, তাহলে এবার কিন্তু ভয়ানক অবস্থা হয়ে যেতে পারে। চলো এবার আমি জানবো এই আমাদের পরেশনাথের কাছে। কোথা থেকে এসো পরেশ, বলো, জোরে বলো, যারা বলে যে আচ্ছা কেমন মনে হচ্ছে বলো পড়ে, তোমার এক মাস হয়ে গেল, বলো।
স্যার আমি পুরুলিয়া থেকে বিলং স্যার আমি পুরুলিয়া থেকে বিলং করছি এবং স্যার খুব ভালো।
খুব ভালো, গুড, এবার পেতেই হবে, ইয়েস আর নো বলো।
Yes sir.
Good. Santu তুমি বলো, ছেলেপেলে যারা বলে যে অনেক দূর থেকে আসে না, তুমি বলতে বলে দাও কোথা থেকে আসো।
স্যার আমি ঝাড়গ্রাম থেকে আসছি।
ঝাড়গ্রাম। আর একটা জিনিস বলে দিই শোনো, অনেক ছেলে বলে দাদা আমি পয়েন্ট ওয়ানের জন্য আগে পাস করতে পারিনি। তো তুমি ভাই কোন স্বপ্নে আছো আমি জানি না, এখানে যারা ছেলেগুলোকে দেখতে পাচ্ছ না, এরা সব এই সন্তুর কথা বলি ওয়ানের জন্য আগে আগেবারে পাইনি। সোমনাথ সোমনাথ তো পিএসসি মিসলেনিয়াসে পাস করা ক্যান্ডিডেট, ফলে ওরা ভালো করে বুঝতে পারবে যে আমি কি পড়াচ্ছি না কি পড়াচ্ছি না। ওদেরকে যদি উল্টো পাল্টা পড়িয়ে দিয়ে চলে যায়, ওরা ওই ছেলেগুলো কিন্তু একদিনে কেটে পড়তো, আসতো না জীবনে আমার কাছে। যাও সন্তু, কেমন লাগলো বলো তোমার?
স্যার পড়াশোনা ওভারঅল ঠিক আছে, একদম গুড, কিন্তু দিনের শেষে দেখতে হবে যে নিজে কতটা কি পড়ছি।
ইয়েস কারেক্ট,
এবার নিজে যদি রিভিশন না করা হয় তাহলে আলটিমেটলি কিছু হবে না, আর সব কিছু ঠিক আছে।
কিছু হবে না, কারেক্ট, ইয়েস। সোমনাথ তুমি বলো ভাই তোমার কেমন লাগছে?
হ্যাঁ স্যার, খুব ভালো লাগছে।
তুমি কোথা থেকে আসো বলো?
ডান।
ডায়মন্ড হারবার। মানে তুমি তো অনেক, তুমি আগেরবারে খুব অল্পের জন্য পাস করতে পারো। যাই হোক, তোমার এবার কি মনে হচ্ছে বলো, কনফার্ম একবারে।
হ্যাঁ স্যার, ঠিক আছে, খুব ভালো লাগছে। সিকোয়েন্স অনুযায়ী সব কিছু হচ্ছে।
গুড। আচ্ছা তোমার বড় ভাই বাড়ি কোথায়?
আমার বাড়ি মুম্বাই।
কেমন লাগছে বলো ভাই তুমি?
আমার খুবই ভালো লাগছে। আর আগে যেসব উইক উইক পয়েন্টগুলো ছিল সেগুলো এখন মনে হচ্ছে আস্তে আস্তে শুধরে যাচ্ছে, আর আগের থেকে অনেক স্ট্রং মনে হচ্ছে।
গুড, এরকম আরও হবে। তুমি ইংলিশটা যত আমরা করবো না, তুমি দেখবে ইংলিশ গ্রামাতে সমস্ত কিছুতে, আর রিজনিংও দেখবে পুরো পেপারলেস, কোনো কিছু মনে হবে না তোমার। চলো তোমার কি মনে হচ্ছে? চাকদা, চাকদা থেকে আসে।
খুবই ভালো লাগছে।
আর আমরা কেমন খেটে পড়াই বলো, আমি তো একাই পড়াই, কেমন মনে হয় তোমার?
খুবই ভালো লাগে, বিশেষ করে ইংলিশটা আমাদের এখন খুবই সহজ।
করে বুঝতে পারি, আগে তো কিছুই পারতাম না, এখন খুবই ভালো লাগে।
তুমি কোথা থেকে আসো? এই ছেলেটা হাওড়া থেকে আসে, বলো তোমার কেমন লাগছে বলো।
আমি হাওড়া থেকে আসছি স্যার, খুবই ভালো। আগে স্যার একা একা যখন পড়তাম অনেক কিছু ফাঁক ফোকর যেত, এখন পুরোটাই ভালো করে রিভিশন হয়ে যাচ্ছে, শর্টে অনেক কিছু বুঝতে পারছি। মেনলি ইংলিশটা খুব ভালো আপনার কাছে কাজ হচ্ছে।
আচ্ছা, তুমি কোথা থেকে আসো ভাই? বাসন্তী সোনাখালী, মানে অনেক দূর এখান থেকে। তোমার কেমন লাগছে বলো, তুমি তো পড়ছো প্রথম থেকে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ছেলেগুলো, সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে এরা কিন্তু একদিনও কামাই করে না। তোমার কি মনে হয় কামাই করে না কেন? তুমি যদি একটু জ্ঞানী হও তাহলেই বুঝতে পারবে। দীপঙ্কর, তোমার কেমন মনে হচ্ছে বলো?
খুব ভালো লাগে স্যার। জিকে পোর্শনটা যেটা সবার টাফ লাগে স্যার, ওইটা বলতে পারেন সিকোয়েন্স হয়ে যায়, সাজিয়ে সাজিয়ে পড়ানো হচ্ছে, ওটা খুব খুব সুন্দর।
গুড। দাদা তোমার কেমন মনে হচ্ছে? তুমি তো সিনিয়র, বলো।
পড়া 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 টোটাল, মানে ইংরাজি থেকে শুরু করে অঙ্ক এবং জিকে টোটাল সব জিনিসটাই খুব সুন্দর।
Good, thank you. পবিত্র, তোমার কেমন লাগছে বলো ভাই? তোমার দুজনকে জিজ্ঞেস করছি, বলো কেমন মনে হচ্ছে?
স্যার খুব ভালো স্যার, এটা।
ওরা আসে হচ্ছে লক্ষ্মীকান্তপুর থেকে, মানে অনেক দূর। Thank you. Murshidabad, তুমি বলো তোমার কেমন লাগছে?
স্যার আমারও ভালো লাগে।
ভালো লাগে, যদিও চারজন আসেনি, যা হোক। তোমার বীরাপ্পান, তোমার কোথায় বাড়ি বলো ভাই?
হ্যাঁ স্যার, খুব ভালো লাগে।
বাঁকুড়া বাড়ি। যারা বলো কাছ থেকে আসে তারা জেনে নাও বাঁকুড়া। তোমার কেমন লাগছে বলো বীরাপ্পান? Good, thank you. যে কথাটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে বর্তমান যুগে কম্পিটিশন তোমার এত হাই লেভেল, তোমাকে যদি সেরকমভাবে পড়ানো না হয় তাহলে কিন্তু এটা ইম্পসিবল। আমি অ্যাকচুয়ালি দেখো পড়ানোর ফিল্ডে থাকতে গেলে না সমস্ত রকমের কন্টেন্ট কিন্তু আমাদেরকে দেখতে হয়। আমি এদেরকে সবাইকে বলি, যারা আমাদের পশ্চিমবঙ্গে তোমরা যাদেরকে ম্যাথের টপ টিচার বলো, আমি এদেরকে ওপেন বলে দিই শিক্ষকের মানে সততাপূর্ণ হতে হবে। আমি বলেই দিই যে এই চ্যাপ্টারটা যেটা করাচ্ছি আমি প্র্যাকটিস হিসাবে, সেটা হচ্ছে এই স্যারের ম্যাথের চ্যাপ্টার। কিন্তু আমি ওদেরকে কেন পড়াই? কারণ আমি এটাকে বোঝাতে চাই যে কত ইজিলি তোমরা দেখো যে এই অঙ্কগুলো করতে পারো উইদাউট পেন অ্যান্ড পেপার ছাড়া। এই জিনিসগুলো বলতে হবে। যেমন আজকে রিজনিং করাবো র্যাঙ্কিং, পুরো পেপারলেস, মানে পেপার একটাও হাত দিতে হবে না, রাইট? ইংলিশ তুমি বলো, কেউ তোমাকে কঠিন করে করবে আর কেউ তোমাকে সহজ করে করবে। এবার সহজ করে যদি করা হয় ইজিলি একটা ছেলে যে কিছু জানে না সেও কিন্তু ভালো করে বুঝতে পারবে। আর আরেকটা জিনিস বলি, তোমরা অনেকজন ভাবছো যে আমি আগে পাস করেছি, একের জন্য ফেল করেছি, এরকম তোমার অলিক কল্পনা থেকে যেতে পারে। কারণ এখানে যারা আছে অ্যাকচুয়ালি আমার কাছে যে পরীক্ষার্থীগুলো আসে তুমি দেখবে অধিকাংশ কোনো না কোনো কোচিং সেন্টার থেকে পড়া ছেলেপিলে আমার কাছে বেশি আসে। এইটটি পার্সেন্ট ছেলে কিন্তু ওরকম আমার প্রতিটা ব্যাচে। এবার ওরা কিছু বোঝে বলে আসে। আর একটা হচ্ছে ওরা যথেষ্ট জানে, তা জানার পরে ওরা জানছে কেন কি? কারণ ওরা জানে যে মানে দিন দিন কম্পিটিশন হাই হচ্ছে, বাড়ছে। যদি কম্পিটিশনের সঙ্গে তালে তাল মিলিয়ে ওরা না পড়াশোনা করে তাহলে কিন্তু ওরা অবশ্যই পুনরায় আবার এক দু নম্বরের জন্য ব্যর্থ হবে। যাই হোক, ওভারঅল যেটা যেটা বলতে যাচ্ছি, কন্টিনিউয়াস স্টাডি করো, পড়াশোনা করো, তাহলে সফলতা তোমার অবশ্যই আসবে। আর একটা জিনিস, তুমি যেখানেই পড়তে যাচ্ছ যাচ্ছ না কেন, এখন ইউটিউবে সমস্ত কিছু সমস্ত টিচারের অ্যাভেলেবেল আছে। তোমাকে ভালো করে বুঝতে হবে কোন জিনিসটা তোমার জন্য সুইটেবল। সবাই ভালো পড়ায়, কিন্তু দেখতে হবে কোন জিনিসটা তুমি ভালো করে বুঝতে পারছো। আজকে অবধি thank you and have a good day.